সবাই কেমন আছেন? লাইভে চলে আসলাম অনেকদিন পরে। সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। দাঁড়ান, সবাই লাইনে থাকেন, আমি লাইভটা একটু শেয়ার দিয়ে দিই, শেয়ার দিয়ে দিই, আপনারা সবাই লাইনে থাকেন। সবাই লাইনে থাকেন সব। কি কথা শোনাইলা, পাগল বানাইলা, মন দিয়া তুমি আমার। এই বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই চলে আসেন আমাদের লাইভে, আমার লাইভে একটু সাপোর্ট করে যান, একটু ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা নিয়ে যান। সবাই চলে আসেন আমার লাইভে, আমার লাইভটা একটু শেয়ার করে দেন আর কমেন্ট করে দেন। চলে আসেন, welcome my live. কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। চলে আসেন লাইভে। কথা শোনাইলি। হাই বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন জলদি জলদি। কোথায় থেকে দেখতেছেন, আমার লাইভে যুক্ত হলেন, কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন ভাইয়া, একটু সাপোর্ট করেন, ছোট ভাইকে একটু সাপোর্ট করেন ভাইয়া, কমেন্ট করেন একটু। <clears throat> কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে লাইভে আইছেন দেখেন, একটু কমেন্ট করেন ভাইয়া। আমি এক ছোট ইউজার, আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে একটু ভালোবাসা দেন ভাইয়ারা। কে কোথায় থেকে আছেন, যুক্ত হয়েছেন, আমাকে একটু কমেন্ট করেন ভাইয়া।
সবাই উপরে ধাক্কা দেন না ভাইয়ারা, উপরে ভিডিওটা ধাক্কা দেন, আমার লাইভটা একটু সাপোর্ট করেন। আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করেন। উপরে ধাক্কা দিয়ে চলে যান না, ছোট বলে সবাই উপরে ধাক্কা দিয়ে চলে যায়। প্লিজ সবাই ধাক্কা দেন না উপরে, একটু ভালোবাসা দিয়ে যান ভাইয়েরা। সবাই একটু ধাক্কা দিয়েন না ভিডিওটা। একটু ভালোবাসা দিয়ে যান। ধন্যবাদ ভাইয়া, এক ভাইয়া লাভ স্টোরি দিতেছে, একটু ছোট ভাইকে একটু সাপোর্ট করে দিয়েন ভাইয়ের আর আপুরা, উপরে ধাক্কা দিয়ে চলে যায় না, একটু কমেন্ট করে যান, আপনাকেও আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। একটু কমেন্ট করে যান, একটা কমেন্ট করে যান, আমি আপনার বাসায় চলে যাব। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানান ভাইয়ারা। আমি ছোট ইউজার, আপনাদেরকেও পাশে থাকবো। যারা নতুন তারা চলে আসেন সবাই আমার লাইভে, একটু কমেন্ট করে যান, আমি আপনার বাসায় চলে যাব ইনশাল্লাহ। কি কথা শোনাইলা, পাগল বানাইলা মন দিয়া। মঞ্জুর আলম ভাই লিখেছেন হাই। সাইড হাই হাই ভাই, কি অবস্থা সবার? মঞ্জুর আলী ভাই কেমন আছেন, কি অবস্থা সবার? আপনার বাসা কোথায় ভাইয়া, কমেন্টের মাধ্যমে জানান ভাইয়া। আপনারা একটা কমেন্ট করেছেন, আমিও আপনার বাসায় চলে যাব ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে দেখতেছেন ভাই? আপনার বাসা কোথায়? কি কথা শোনাইলি, পাগল বানাইলি, মন দিয়া তুমি আমারে, আমার মনের বাগানে। হ্যাঁ, আছি ভালো, ভালো নি? আইছি। তোমার ঘরে আলো জ্বলে, আমি অন্ধকারে, প্রেমের স্মৃতি ভাসিয়ে দিলাম আমার চারিধারে। রিপন ভাই, রিপন ভাই লিখেছেন হাই। রিপন ভাই, কি অবস্থা ভাই? আছেন ভালো ভাই? কোথা থেকে দেখতেছেন ভাইয়া? রিপন ভাই লেখছে, কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন ভাই? আপনার বাসা কোথায়? তোমার ঘরে আলো জ্বলে। নেত্রকোনা জেলা। হ্যাঁ ভাই, ভালো, ভালো। নেত্রকোনা, হ্যাঁ, বাংলাদেশেই। ভালো ভাই, আমার বাসা ভাইয়া সিলেট, আর জেলা হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা। ভালো ভাই। আপনি নতুন ভাইয়া, আমার সমস্যা না ভাই, আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসেন, আমিও আপনার ভিডিওতে সাপোর্ট করবো ইনশাল্লাহ ভাইয়া। আপনি আমার ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসবেন, আমি আপনার কমেন্টের মাধ্যমে আপনার বাসায় চলে যাব ইনশাল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমিও করে দেবো ইনশাল্লাহ। আপনি পাশে থাকবেন, আমিও থাকবো পাশে ইনশাল্লাহ।
ভিডিও করে যাবেন, ভিডিও করে যাবেন, প্রতিদিন একটা দুইটা ভিডিও করবেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন ভাইয়া। ভিডিও না ছাড়লে আপনি এগিয়ে যেতে পারবেন না। আর ভিডিও করলে হবে না, সবার সাপোর্ট দরকার। যারা নতুন তারা বড়দের সাপোর্ট দরকার। সাপোর্ট না পাইলে আপনারা সবাই এগিয়ে যেতে পারবেন না। ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। তোমার ঘরে আলো জ্বলে, আমি অন্ধকারে, প্রেমের স্মৃতি ভাসিয়ে দিলাম আমার চারিধারে। রিপন ভাই লিখেছেন, আমি আপনার বন্ধু হয়ে গেলাম, আপনিও আমাকে বন্ধু করে নিবেন ভাই। অবশ্যই ভাই, অবশ্যই আমি আপনাকে বন্ধু করে নিব ইনশাল্লাহ, সমস্যা নাই ভাইয়া। লাইভের শেষে আমি আপনাকে বন্ধু করে নিব, সমস্যা নাই ভাইয়া। সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ, আপনিও পাশে থাকবেন আশা করি। ওকে ভাইয়া, ভালো থাকবেন। কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাইয়া। তোমার ঘরে আলো জ্বলে, আমি অন্ধকারে, প্রেমের স্মৃতি ভাসিয়ে দিলাম আমার চারিধারে। করে বাসি। কান্দে বাতাস কান্দে, কান্দে দু নয়ন, তোমার জন্য কান্দে আমার, কান্দে দুটি।
তোমার ঘরে আলো জ্বলে। বসিয়ে দিলাম আমার চারিধারে, এমনি করে ভাসিয়ে দিব আমার অন্তর। রিপন ভাই লিখেছে, ভাই আপনার ভিডিওগুলো খুব সুন্দর। ধন্যবাদ ভাইয়া, চমৎকার। ধন্যবাদ ভাইয়া আপনাকে। তোমার ঘরে আলো জ্বলে, আমি অন্ধকারে ভাসিয়ে দিলাম আমার চারিধারে। চলো আমি অন্ধকারে প্রেমের স্মৃতি ভাসিয়ে দিলাম আমার চারিধারে।